প্রেগনেন্সি এমন একটা জার্নি যেটা একটা মেয়ে যতদিন পৃথিবীতে বেঁচে থাকে তার এই টাইমটা সে জীবনে কখনোই ভুলতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sujana, welcome back to my another new video. কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন বা ভিডিও শ্যুটটা দেখতে পাচ্ছেন, এটা ছিল একটা প্রেগনেন্সি থিম কেক, যেটা ছিল একটা আমার অর্ডারের কেক, আর এটা হচ্ছে বেবি শাওয়ারের কেক, যার উপরে লেখা ছিল মম টু বি। এটা বানাতে আমার এত বেশি ভালো লেগেছে, আর এটার সাথে অনেক অনেক ইমোশনও জড়িয়ে আছে। আমরা কিন্তু সচরাচর এই বেবি শাওয়ার বা হচ্ছে মাকে ঘিরে কিছু করাটাকে খুব আদিক্ষেতা মনে করি বা হচ্ছে লোক দেখানো মনে করি, কিন্তু এটা যে একটা মায়ের জন্য কতটা অর্থবহ আর তাকে যে কতটা হ্যাপি করে এটা কিন্তু আমরা বুঝতে পারি না। এখন সবাই স্মার্ট হয়েছে, মডার্ন হয়েছে, যুগ পাল্টিয়েছে, তো তার সাথে তাল মিলিয়ে কিন্তু এখন আমরা এইরকম সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো করছি বা মাকে ঘিরে মাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য এগুলো করছি। তো যাই হোক, কেকটা আমি ডেলিভারি করলাম, তারপরে হচ্ছে চলে যাচ্ছি একটা দাওয়াত অ্যাটেন্ড করতে। আর আমি আমার পুরো ফ্যামিলিকে সাথে নিয়ে যাচ্ছি। ফ্যামিলি বলতে আমার ভাইয়া ভাবি, দুইটা ভাইয়া দুইটা ভাবি, তারপরে বাচ্চা, সারার বাবা, তো সবাইকে নিয়ে আমরা একসাথে আজকে বের হয়ে গেলাম। আর আমরা অনেক অনেক মজা করছিলাম। আমরা যখন সবাই একসাথে থাকি তখন আমাদের টাইম যে কীভাবে পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না, মানে এত সুন্দরভাবে আমাদের সময় পার হয়ে যায়। গল্প করতে করতেই কিন্তু আমরা পুরো জার্নিটা শেষ করে ফেললাম। আর এখনও তো বলতে মানে ভুলেই গিয়েছি যে আমরা কোথায় এসেছি। আমি এসেছি আমার ছোটো বোনের বাসাতে। ছোটো বোনের বাসাতে ওর বিয়ের পরে ফার্স্ট টাইম আসলাম, মানে ওর বিয়েতে এসেছিলাম আর এই আসলাম। এর মাঝে কিন্তু আর আসা হয়নি, ওর প্রায় দেড় বছরের মতো হয়ে গেল বিয়ে হয়ে গেছে। তো এসে আমরা খাওয়া দাওয়া করলাম, অনেকক্ষণ গল্প করলাম, মাঝে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন চলে আসলাম স্টেশনে, যেহেতু বাসায় ফিরে যাব। আর সবাই মিলে মানে চাচ্ছিল যে আমরা ট্রেনে করে বাসায় ফিরি, যেহেতু অনেকটা দিন ট্রেন জার্নি করা হয় না, যেহেতু সবাই আছে, বাচ্চারা আছে, তো ওদেরকে একটা নতুন কিছুর সাথে বা নতুন বাহনের সাথে পরিচিতি করার জন্যই আসলে আমাদের আজকের এই ডিসিশনটা নেওয়া যে আমরা ট্রেনে করে বাসায় ফিরবো। আর যেহেতু আমরা এখানে এসেছি চুয়াডাঙ্গা থেকে পুরাদায়, এখানে ট্রেনে যেতে হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বা আধা ঘন্টার মতো এরকম টাইম লাগতে পারে কম বেশি। তো যাই হোক, এই সময়টা বাচ্চাদের অনেক ভালো লাগবে এই চিন্তাভাবনা থেকেই এখানে আসা। এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, বোনকে সাথে নিয়ে বাসায় ফিরছি। আর আমার মেহুর যে কী একটা অবস্থা হয়ে গিয়েছিল, মানে ওর দুইটা গাল দেখে মনে হচ্ছিল যে ব্লাশ দেওয়া, এত পরিমাণে লাল হয়ে গিয়েছিল। আর কারণ ও একদমই গরম সহ্য করতে পারে না, আর এই টাইমে এত এত গরম ছিল, আমাদেরও অনেক কষ্ট হচ্ছিল। যাই হোক, অবশেষে আমরা বাসায় ফিরলাম। আর বাসায় আসার পরেও একটা কেক রেডি করে নিলাম। এটা হচ্ছে টু পাউন্ডের লেমন ফ্লেভারের কেক। আর এই কেকটা ছিল আমার কিছু স্পেশাল মানুষের জন্য খুবই ভালোবাসা আর যত্ন দিয়ে বানানো। আর এই কেকটা আমি কেন বানিয়েছি সেটাও আপনাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে আমি কেকটা রেডি করে রাখছি, নেক্সট ডে আমাদের একটা প্ল্যানিং আছে বা আমরা হচ্ছে সবাই মিলে ঠিক করেছি আমরা এক জায়গায় যাব, কোথায় যাব, কার জন্য নিয়ে যাচ্ছি, কী কারণে যাব, সব কিছু নেক্সট ভিডিওতে শেয়ার করব, তার জন্য আমার সাথেই থাকতে হবে। আর এই কেকটা ওই যে বললাম অনেক যত্ন আর ভালোবাসা দিয়ে বানানো, এমন কিছু মানুষের জন্য বানানো যাদেরকে ছাড়া আসলে আমাদের একটা দিনও চলতো না, তাদের সাথে দেখা না হলে মনটা অনেক খারাপ হয়ে যেত। সেই মানুষগুলোই এখন আমরা একে অপরের থেকে অনেক দূর, অনেকটা দিন দেখা হয় না, কথা হয় না, মানে তখন তো ভাবতেই পারতাম না যে এই মানুষগুলোকে ছাড়া আমাদের এইভাবে দিনগুলো কাটবে। যাই হোক, কেকটা জানি না কতটা বুঝতে পারছেন যে কেমন লাগছে, আসলে ক্যামেরাতে সব সৌন্দর্য ফোটে না। সামনাসামনি কেকটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, অনেক আইসুদিং ছিল, আর কালার কম্বিনেশনটা আমি নিজে চুজ করে করেছিলাম। আসলে আমাদের থিম ছিল না এটা, বাট হচ্ছে আমি এভাবে ভাবলাম যে এভাবেই দেখতে ভালো লাগবে, তো আমি সেভাবেই ট্রাই করলাম। এরপরে আবারও একটু রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বাহিরে ঘুরতে। যেহেতু এই প্রোগ্রামগুলো সব কিছুই ছিল ঈদের পরে, আর ঈদের পর মানেই তো অনেক ঘোরাঘুরি, তো আমি সারাকে নিয়েছিলাম না, শুধুমাত্র আমি, মেহু আর সারার বাবা একসাথে বের হয়ে গেলাম। সারা অনেক বেশি ক্লান্ত ছিল, ও বাসায় রেস্ট করছিল, তো আমরা বের হলাম, একটু ঘোরাঘুরি করলাম বাইকে, তারপরে চা খেলাম, আর এভাবেই আজকের পুরো দিনটা আমার পার হয়ে গেল। যাই হোক, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই সবাই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।